কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে পর্দা উঠল icc টি–টোয়েন্টি বিশ্বকাপ ২০২৬-এর। উদ্বোধনী ম্যাচেই দেখা মিলল শ্বাসরুদ্ধকর লড়াইয়ের। নেদারল্যান্ডসকে ৩ উইকেটে হারিয়ে আসর শুরু করল পাকিস্তান। জয়ের জন্য ১৪৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ১৯.৩ ওভারে ৭ উইকেট হারিয়ে লক্ষ্য ছুঁয়ে ফেলে পাকিস্তান। টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা। আর সেই সিদ্ধান্তের যথার্থতা প্রমাণে বোলাররা শুরুতেই রাখেন ম্যাচের নিয়ন্ত্রণ। তবে পাওয়ার প্লেতে নেদারল্যান্ডসও পাল্টা আক্রমণের চেষ্টা করেছিল। ডাচদের হয়ে উদ্বোধনী জুটিতে দ্রুত রান তুলতে চেয়েছিলেন মাইকেল লেভিট ও ম্যাক্স ওডাউড। লেভিট ১৫ বলে ২৪ রানের ঝড় ইনিংস খেললেও ডাউড থেমে যান মাত্র ৫ রানে। ৩.১ ওভারে প্রথম উইকেট হারায় নেদারল্যান্ডসরা। এরপরেই দ্রুত হারায় দ্বিতীয় উইকেট। এরপর ব্যাস ডি লেডি ও কলিন আকারম্যান মাঝের ওভারগুলোতে ইনিংস করার চেষ্টা করেন। ডিলিট ২৫ বলে ৩০ এবং কলিন আকারম্যান করেন ১৪ বলে ২০ রান। তবে দুজনেই বড় ইনিংসের রূপ দিতে পারেননি। অধিনায়ক স্কট এডওয়ার্ডস ছিলেন ইনিংসের স্তম্ভ। উইকেটকিপার ব্যাটার হিসেবে ২৯ বলে ৩৭ রানের কার্যকর ইনিংস খেলেন এই নেদারল্যান্ডস অধিনায়ক, যেখানে ছিল ৩টি চার ও একটি ছক্কার মার। শেষ দিকে আরিয়ান দত্ত ৮ বলে করেন ১৩ রান, কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট পড়ায় বড় সংগ্রহ পায়নি নেদারল্যান্ডসরা। শেষ পর্যন্ত ১৯.৫ ওভারে ১৪৭ রানে গুটিয়ে যায় ডাচরা। পাকিস্তানের হয়ে বল হাতে সবচেয়ে সফল ছিলেন সালমান মির্জা। ৩.৫ ওভারে ২৪ রান দিয়ে তিনি নিয়েছিলেন ৩টি গুরুত্বপূর্ণ উইকেট। মোহাম্মদ নওয়াজ ও আবরার আহমেদ নেন ২টি করে উইকেট। শেষ দিকে চমক দেখান সাইম আইয়ুব। মাত্র এক ওভারে ২ উইকেট নিয়ে ডাচদের গতি থামিয়ে দেন এই বোলার। শাহিন শাহ আফ্রিদিও গুরুত্বপূর্ণ সময়ে একটি উইকেট তুলে নেন। ১৪৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পায় পাকিস্তান। ওপেনার সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুব পাওয়ার প্লেতেই ম্যাচের গতি নিজেদের দিকে নিয়ে আসেন। সাইম আইয়ুব ১৩ বলে ২৪ রানের ক্যামিও খেলেন আর ফারহান ছিলেন আরও সাবলীল। ৩১ বলে করেন ৪৭ রান, সঙ্গে ছিল ৪টি চার ও ২টি ছক্কা। ১১.১ ওভারে ফারহান আউট হওয়ার সময় পাকিস্তানের সংগ্রহ ছিল ৯৮ রান। ম্যাচ তখন পাকিস্তানের পুরোপুরি নিয়ন্ত্রণে, কিন্তু সেখানেই নাটকীয়তায় ম্যাচ ঘুরে যায়। উসমান খান ০, BabarAzam ১৫, শাদাব খান ৮ এবং মোহাম্মদ নওয়াজ আউট হন মাত্র ৬ রান করে। মিডল অর্ডার ধারাবাহিক ব্যর্থতায় ১১৪ রানে ৭ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাকিস্তান। ফলে ডাচ বোলাররা ম্যাচে দারুণভাবে ফিরে আসে। সংকটময় মুহূর্তে ব্যাটিংয়ে নেমে দায়িত্ব নেন ফাহিম আশরাফ। এই অলরাউন্ডার মাত্র ১১ বলে করেন ২৯ রান, খেলেন ২টি চার ও ৩টি ছক্কার মার। তার স্ট্রাইক রেট ছিল ২৬৩.৬৩, যা ম্যাচের টার্নিং পয়েন্ট। অন্য প্রান্তে শাহিন শাহ আফ্রিদি ৫ রান অপরাজিত থেকে দারুণ সাপোর্ট দেন। ১৯.৩ ওভারে জয়ের রান তুলে নেয় পাকিস্তান। ফলে অবশেষে ৩ উইকেটে জয় পায় পাকিস্তান। ডাচদের হয়ে পল ভ্যান মিকরেন ছিলেন সবচেয়ে সফল বোলার। তিনি ৪ ওভারে ২০ রান দিয়ে নিয়েছিলেন ২টি উইকেট। আরিয়ান দত্তও নেন ২টি উইকেট। রুল ভ্যান ডার মার্ভে, কাইল ক্লেইন ও লেগান ভ্যান উইক তারা তিনজনেই নেন একটি করে উইকেট। বিশেষ করে মধ্য ওভারে তাদের শৃঙ্খল বোলিংই যেন ম্যাচ জমিয়ে তোলে। Apurba Das, Playbuzz News.